পথ দুর্ঘটনায় মৃত বীমা কোম্পানির কর্মচারী জয়ন্ত সরকারের মর্মান্তিক এই পথ দুর্ঘটনায় মৃত্যু হল জয়ন্ত সরকার নামে এক বীমা কোম্পানির কর্মচারীর। বয়স আটত্রিশ বছর। স্থানীয়দের তৎপরতায় তৎক্ষণাৎ গোঘাট থানায় খবর পায় এবং গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শনাক্ত করে এবং পরে মৃতের পরিবারকে মৃত্যু সংবাদ দেওয়া হয়। এই খবরে শোকের ছায়া পরিবারে। ঘটনাটি ঘটেছে গোঘাটের বেলি এলাকায়।
আমার কাজল আমাদের ভাইগুলো ছিল মা, আমার লক্ষ্মী নারায়ণ ছিল গো আমার লোক। বাবা ওরা লেখা বাবা, মা গো মা, বাবাকে ডাক না মা, বাবাকে ডাক না, জোরে জোরে ডাক না, বাবা শুনতে পাবে, জোরে জোরে ডাক, বাবা শুনতে পাবে, বাবা জোরে।
কাঁদিনি কাঁদিনি, চুপ কর, চুপ।
খবর দিয়ে গেছিলো পুলিশ, আমাদের খবর দিয়ে গেছিলো, ফোন করেছিল। আমরা পুলিশকে বললাম যে কোথায় আছে, বললো যে আরামবাগ সুপার ফেসিলিটিতে আছে। কী হয়েছে? না আমরা কিছু বলতে পারছি না, পড়েছিল লাশ ওইখানেতে, নিয়ে গিয়ে আমরা ভর্তি করেছি, আপনারা তাড়াতাড়ি আসুন। যে
কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট এবার কিসের সঙ্গে হয়েছে সেটা বলতে পারছি না, আর পুলিশে তো বলতে পারছে না যে কিসের সঙ্গে হয়েছে।
সম্ভবত লরি।
সম্ভবত লরির সঙ্গেই হয়েছে।
কিসের কাজ করেন উনি?
ও হচ্ছে ট্রাক্টর শোরুমে কাজ।
ফাইন্যান্সে?
হ্যাঁ,
হ্যাঁ, ফাইন্যান্স।
কখন বেরিয়েছিল ঘর থেকে?
নটা।
নটা সময়।
সকালে?
হুম, নটার সময় বেরিয়েছিল সকাল।
বাড়ি ফেরার সময় হয়েছে বলে মনে করছেন?
হুম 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 বাড়ি ফেরার সময় হয়েছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঘোষাল, মেসো।
কে হন আপনি? কাজ করতো উনি?
ওই সোনালিকা ট্রাক্টরে কাজ করতো সেগুলো।
কোথায় সেটা?
আরামবাগ।
বাড়ি কোথায় ওনার এটা?
বাড়ি কাজলা।
কত বয়স হবে ওনার?
ওই ছত্রিশ সাঁইত্রিশ।
কি নাম?
জয়ন্ত সরকার।
কখন হয়েছে ঘটনাটি?
ওই সাতটার দিকে, সন্ধ্যা সাতটা।
সন্ধ্যা?
আমাদেরকে পুলিশে ফোন করলো, গোঘাট থানার পুলিশ। তারপর আমরা গিয়ে দেখলাম, বললো ওখানেই মারা গেছে। পুলিশ এনে ভর্তি করেছিল। এবার আরামবাগ থানার পুলিশ ছিল আমাদের কাছে, তারা লাশটাকে দেখালো, দেখে আমরা চলে এলাম। বলে আর থেকে লাভ নেই, আপনারা চলে যান, কালকে আসবেন। এইটুকুই হলো। একটা ছিল, গরিব ঘরের ছেলে খুব।
বয়স কত হবে আনুমানিক?
ছত্রিশ।
কে কে আছে বাড়িতে ওনার?
একটি মেয়ে, মা বাবা, স্ত্রী।
আপনার আপনি কে হন ওনার?
আমি মামা হয়।
আপনার নাম?
অভয় ঘোষ।